আছে না, সে বাণীটা আমি ভাবতাম কি এটা বোধহয় কি রকম বাণী, ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে, তার ভাবনা তিনি ভাববেন, তুমি ভাবো তাকে। আমি এটা মানে আমার একটা কীরকম একটা মনে হতো, বিশ্বাসের লেভেল ছিল না এই মানে এটার মনে হতো কি এটা কি হতে পারে, আমি তার ভাবনা ভাবলে আমার কাজ হয়ে যাবে। বাস্তব বাস্তব হয়েছে এটা। এরকম মানে বহু মানে আমি ঘটনা দেখেছি যে বাস্তবভাবে তিনি আমাদেরকে দিয়ে করিয়ে দেন। শুধু আমার ইচ্ছাটা, আমার স্যালেন্ডারটা, তিনি চান যে আমার সমর্পণটা কতটা। আমি যদি ঠিক ঠিক তাকে যদি বিশ্বাস করে থাকি, তাকে আমি যদি আমার নিজেকে সমর্পিত করে থাকি, তাহলে আমার কোনো অসুবিধা অসুবিধা থাকতে পারে না। তাই আচার্যদেব একদিন আমাদের ফারাক্কায় ওরকমই একটা আমরা যাচ্ছিলাম, আমাদের সেই দায়িত্ব এসেছিল দাদাকে নিয়ে যেতে হবে, একটা মন্দির উদ্ঘাটন ছিল আপনার বারহারুয়া বলে একটা সাহেবগঞ্জ জেলা। তো প্রথম আমরা সেই ওই রাস্তাটা আমাদের যে পাকুড় জেলার ভিতর দিয়ে যে রাস্তাটা তখন তৈরি হয়নি, তখন তৈরি হচ্ছিল, মাঝে মাঝে রাস্তা কাটা ছিল, সেই জন্য ডাইভারশন ছিল প্রচুর। আমি অন্য একটা রাস্তায় ফারাক্কা দিয়ে সে বারারুয়া নিয়ে গেছিলাম। তো ফারাক্কাতে প্রথম একটা স্পটে দাদা বসবেন, সেখানে জায়গা কিনা হয়েছিল, প্যান্ডেল করে বসা হয়েছিল। এক মা নিবেদন করলেন, সেই <clears throat> দাদা সেখানকার বললেন, এই মা এক লক্ষ টাকায় মন্দিরে দান করেছে, তিনার কিছু সমস্যা আছে। দাদা সঙ্গে সঙ্গে বললেন যে আমিও তো দুটো হাত দুটো পা, এই একটা সাধারণ আপনার মতোই মানুষ, তো আপনার সমস্যা আছে, তাহলে ঠাকুরকে যদি আপনি, হ্যাঁ আপনার বিশ্বাসের লেভেল আমার বিশ্বাসের লেভেল মধ্যে পার্থক্য হতে পারে। দেখুন আমার হাতে একটু আংটি নেই, তখন আমার হাতে প্রত্যেকটা আঙুলে, ডান হাতে প্রত্যেকটা আঙুলে আংটি ছিল, চুনি পান্না মুক্তা অনেক কিছু ছিল। আর তো আমি হাতটা, ডান হাতটা বাঁ হাতে ঢাকলাম। দাদা, আমি বললাম দাদা দিদি রেখে ফেলেছে আমার হাত, পাশেই আমি দাঁড়িয়ে আছি। তারপর সে মাকে বললেন যে আপনি যদি ঠিক ঠিক ঠাকুরের নিয়মগুলো মেনে চলেন, তার হয়ে ওঠেন, তাহলে আপনার এই সমস্যা থাকতে পারে না। তার সমস্যা আছে মানেই আপনার চলাটা ঠিক হচ্ছে না। ঠাকুরকে আপনি এক লক্ষ টাকা দিয়েছেন, ঠিক আছে, আপনি মন্দিরে দিয়েছেন, কিন্তু আপনার যে ঠাকুরের যে নিয়ম, যে বিধান তিনি দিয়ে গেছেন আমাদের মুক্তির জন্য, ভালো থাকার জন্য, সেটা যদি আমরা অবলম্বন করি ঠিক ঠিকভাবে, তাহলে আমাকে খতিয়ে দেখতে হবে। ঠাকুর বললেন না যে তোর কোথায় তোর চলায় খুঁত আছে, খুঁত খুঁজে বের করে সেইটাকে ঠিক কর, তাহলেই সমস্যার সমাধান হবে। তাই আমি দেখছি যে কাজগুলোই আমরা সফল হই না, সেগুলোকে দেখতে গেলে আমরা ঠিক তার পেয়ে যাব যে আমার কোথায় ত্রুটি, কোথায় ভুল, ঠাকুরের মতো অনুসারে আমরা চলিনি, তাই আমরা সেই পেয়েছি। তাই আজ বর্তমান আচার্যদেব বলছেন যে আমি হয়ে উঠিনি, তাই আমার অভাব। তাহলে আমার অভাব থাকবে না যখন আমি তার মতো হয়ে উঠব, তার ইচ্ছা মতো, তাই না? কিছু না চেয়ে ঠাকুরের কাছে, ঠাকুর লিখলেন না সত্যানুসরণে যে তোমার ইচ্ছায় আমার ভিতরে পূর্ণ হোক, চাই না আমার কিসের মঙ্গল হবে। তাহলে আমি তো জানি না আমার কিসের মঙ্গল। এইরকম ওই যে আংটি খুলে ফেলে দিলাম, আমার বিশ্বাসের লেভেলটা কি করে বাড়তে লাগলো। এইভাবে দাদার সঙ্গ করতে করতে আর কাজ একটা করে কাজ পাই, আর ওই ইষ্ট কাজগুলো করি আনন্দের সঙ্গে, আর এ পূরণ হয় আর বিশ্বাসের লেভেল বাড়ে। এই করতে গিয়ে বিশ্বাসটা পাকা হয়, না করলে বিশ্বাস পাকা হয় না। আপনি ওই ইষ্ট নির্দেশ, যেমন এখন দশ পার্সেন্ট, এই দশ পার্সেন্ট লেগে আছি, এই দশ পার্সেন্ট করলে আমার নিজের সমস্যার সমাধান। এই এইভাবে আমি করছি, আপনারাও করবেন, আপনারাও পাবেন, নিশ্চয়ই পাবেন। বর্তমানে আমি যেখানে আছি দুমকা জেলা, সেখানে ঠাকুর বাড়ি, এখানে ঠাকুর ছিলেন তিন মাসের উপর, তাই চারবেলা ভোগ হয়। এখানে শ্রীবিগ্রহ মন্দির। দাদা একবার উৎসবের নিবেদন করতে গেলাম, দুমকা জেলায় উৎসব হবে, থার্ড ফেব্রুয়ারি হয় প্রত্যেক বছর, এবারও হবে, এবারও আশীর্বাদ হয়েছে ষোলোই ফেব্রুয়ারি। আপনাদের সকলকে ষোলো ফেব্রুয়ারির উৎসবের নিমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই আসবেন। অনেক বেশ বেঙ্গল থেকে, কলকাতা থেকে, বীরভূম জেলার পুরোটাই আসে আমাদের এই দুমকা জেলায় এই উৎসবে। আচার্যদেব, আচার্য পরিবার মা আগে থেকে আসেন, আগের দিন দুদিন আগেও এসে এখানে থাকেন। তো যাই হোক, তো এই আমরা গিয়েছিলাম নিবেদন করতে উৎসবে দাদার কাছে, কিছুজন লোক প্রথম তখন আমরা গেছিলাম। আগে ছিল কি লোকজন এখানে খুব কম, ওই যারা মন্দিরে দেখাশোনা করতেন তারা গিয়ে উৎসবের আদেশ নিয়ে আসতেন এবং পামফ্লেট ছাপিয়ে সবাইকে নিমন্ত্রণ করে উৎসব হতো। আমরা সেবার কিছু লোক গেছিলাম, তো দাদা খুব খুশি হয়ে বললেন যে ঠাকুরের ওখানে ভোগ হয়, আমি এখান থেকে টাকা পাঠাই, ঠাকুরের টাকায় ঠাকুর ওখানে খায়। আপনারা কি দুমকার লোকেরা আশপাশের বীরভূমের বেঙ্গলের লোকেদেরকে নিয়ে আপনি কি আপনারা করতে পারবেন না ঠাকুর ভোগটা নিজেরা দুমকা মেনটেন্যান্স অ্যাকাউন্ট থেকে? আমরা আগে পারবো, আপনি আদেশ দিন। তাহলে আপনারা তিনশো পঁয়ষট্টিটা লোক জোগাড় করুন, আর একদিনের অর্ঘ্য দিবে বছরে একবার এক হাজার টাকা। তিনি সেটাও নির্ধারণ করে দিলেন। তিনি প্রথম অর্ঘ্য দান করলেন দেওঘরেরই শান্তিরঞ্জন কর দা, অ্যাকোমোডেশনে থাকতেন আগে, বয়স্ক করে, খুব ভালো লোক। তিনি প্রথম অর্ঘ্য দিলেন দুমকাতে ডিএমকে টিভি, মানে দুমকা ডিএমকে দুমকা টিভি ঠাকুরবাড়ি, এই অ্যাকাউন্ট আমাদের দেওঘরে আছে। এতে আমরা সে অর্ঘ্য কালেকশন করতে শুরু করলাম।
বিশ্বাস করবেন না, লোকেরা এই অর্ঘ্য দিয়ে যে কি মঙ্গল হয় তাদের, তারা নিজে থেকে এখন দুশো আড়াইশোর কাছাকাছি আমাদের লোকেরা হয়েছে, তিনশো পঁয়ষট্টি হয়নি এখনো। তবে আমরা যারাই দিয়েছে তারা আবার দ্বিতীয়বার অ্যানুয়াল দিচ্ছেন দ্বিতীয় বছরে। এই বছরও আমি কলকাতা থেকে ওই আমরা একটা গড়িয়া বলে এক জায়গা, সুশীল দা বোধহয় ছিল, অনলাইনে আমি এই ইষ্টপ্রসঙ্গ রাখতে গিয়ে সেখানকার বহু মানুষরা সেই নিজেদের শুভ দিনের ভোগ দেওয়ার জন্য ঠাকুরের এক হাজার টাকা করে তারা নিজেরাই জমা করেছে করে আমি কোড পাঠিয়ে দেবো অপরেশ দাকে, আপনারা যদি ইচ্ছুক হন তাহলে আপনারা জমা করতে পারেন। এই করাটাই মঙ্গল। একজন দাদা, আমার সময় হয়েছে, আর একটি কথা বলবে, আমি আমার ইষ্টপ্রসঙ্গ বিরাম দেব। একজন দাদা, এখানে লোকপুর বলে একটা জায়গা আছে বীরভূমে, সেখানে তো তাদের বাড়িতে একটা বিশাল একটা অসুবিধা হচ্ছিল, মানে ও নিজেদের ভাইগুলো মারা যাচ্ছিল হঠাৎ করে, স্ট্রোক হয়ে কিছু হয়ে রোগে, এরকম ঘটনা করতে করতে ওই একটি ব্যক্তি সে বেঁচেছিল। সেই দাদা সোমনাথ নন্দীদা দেওঘরে গিয়ে নিবেদন করেন, তার সমস্যার কথা বলেন। তিনি বললেন যে সে কাছাকাছি কোনো মন্দির আছে যেখানে ভোগ হয়, সেখানে আপনি ভোগ খাবেন, সেখানে যাবেন, আর সেইখানে আপনি অর্ঘ্য দিবেন আর সৎসঙ্গ দিবেন বাড়িতে প্রতি মাসে একটা করে, আর ইষ্ট কাজ করার জন্য আদেশ দিবেন। তিনি শুরু করলেন। তারপরে সে আমার কাছে ফোন এলো যে অমুক দাদার পরিবার লোকপুর থেকে এখানে দুমকা ঠাকুর বাড়িতে আসবেন, তাদের ওখানে প্রসাদ গ্রহণ করবেন, ঠাকুরের ভোগ খেতে বলেছেন আচার্যদেব, এবং ভোগের অর্ঘ্যও দেবেন। অনিল দা সিউড়ির যে যিনি পরিচালন করেন বীরভূমে, উনি আমাকে ফোন করে জানালেন। সে দাদারা এলেন, তারা অর্ঘ্য দিলেন এবং কাহানি শোনালো, যে গল্পটা আমার এখন পুরো মনে নেই। তিনি দাদা তিনি বলে দিলেন যে এইটা এইভাবে করতে, তার এইভাবে কত মানুষের জীবনের সমস্যার সমাধান তিনি এনে দিচ্ছেন। তাহলে আমরা নিজের সমস্যা সমাধান করতে পারি না, তাই ঠাকুরকে ধরা, তাই তাকে নিয়ে মাথায় নিয়ে চলা। সেজন্য আমরা তো উষা নিশায় মন্ত্র সাধন করবই, চলাফেরায় জপ করবই, সেটা তো আমাদের মুক্তির পর ঠাকুর দেখিয়ে দিচ্ছেন। আর যথাসময় ইষ্ট নির্দেশ, সেই ইষ্ট নির্দেশটা মূর্ত করাই তপ। তপ আর গুহায় বসে হাজার বছর ধরে তপস্যা আর করার দরকার নেই। আমি যদি এখন ইষ্ট আদেশ, ইষ্ট নির্দেশ যখন যেটা আসে, এই গতকাল আমার পরশুদিনই আমরা গেছিলাম জামতারা উৎসবের কথা বললাম, তো সেখানে দাদার আশীর্বাদ এলো যে আপনারা ওখানে যান, যাজন কাজ, ডিপি ওয়ার্কের কাজ ওটা করে আসুন, লোকদেরকে এই ওখানকার কর্মীদেরকে বুঝিয়ে আসুন ডিপি ওয়ার্কে। তো এই যে আদেশ, এই আদেশটা আমরা গতকাল অন্য প্রোগ্রাম ছিল আমার, আমি চলে গেলাম সব কাজ ছেড়ে নিয়ে। দাদার আদেশ পালন করাটাই হচ্ছে তপস্যা।
যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাইত। আমরা প্রতি প্রত্যেকেই যেন আমরা ইষ্টকে মাথায় নিয়ে চলতে পারি, আমাদের যেন জীবনে কোনো সমস্যা না থাকে, আমরা যেন ভালো থাকি, আনন্দে থাকি, এই প্রার্থনা জানাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে। আপনারা সবাই ভালো থাকেন, আনন্দে থাকেন। জয় গুরু।